নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, উকমা। তো কিভাবে বানাচ্ছি আপনার সঙ্গে শেয়ার করছি, চলুন বন্ধুরা বানিয়ে দেখাই। তা আমি এখানে আলু কেটে নিচ্ছি, ছোট ছোট করে একটা আলু কেটে নিচ্ছি। এখানে বিনস কেটে নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে ফুলকপি একটু দিয়েছি কুচিয়ে, আর এখানে গাজর কুচিয়ে নিয়েছি, একদম ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। এখানে কাঁচা বাদাম নিয়েছি, বাদামগুলোকে একটু ভেজে নেব। এখানে সুজি নিয়েছি আধ বাটি মতন, একদম আধ বাটি মতন সুজি নিয়েছি। আপনারা চাইলে পুরো বাটিও করতে পারেন, এক বাটিও নিতে পারেন। দেখাই সুজিটা। তো এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, বাদামটা ভেজে নেবো একটু, বাদামটা ভেজে নেবো, ফুলকপিটাও একটু ভেজে নেবো, বাদামটা তুলে ফুলকপিটা ভেজে নেবো একটু। এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো, নিয়ে একটু ভেজে নেবো। এবার বিনস, গাজর সব সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেবো। আপনারা ক্যাপসিকামও দিতে পারেন, দিয়ে ভালো লাগবে খেতে, টেস্টও হবে, সেন্টটাও খুব ছাড়ে ভালো। তো সব সবজি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কারি পাতা দিয়ে দিলাম, দিয়ে তেলের মতন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। উপমাটা খেতে অনেকে মিষ্টি সুজি খেতে ভালোবাসে না, তো এইভাবে করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আমি ঢাকা দিয়ে সবজিটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, কাঁচ কমিয়ে একদম এমনি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো সবজির সঙ্গে, একটু ভাজা ভাজা হয়ে যাবে এর সঙ্গে নাড়তে নাড়তে। তারপর আমি অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে সুজিটা করে নেবো, কেন সবজি সিদ্ধ হয়ে গেছে, হালকা সিদ্ধ করে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে করে নেবো, বেশি জল দেবো না এখানে, উপমাতে বেশি জল লাগে না, একদম ঝরঝরে হবে উপমাটা।
এটা আর একটু সুজি দিতে পারেন। তো এইভাবে দিয়ে আমি ভাজা করে নিচ্ছি, জল ছিটিয়ে ছিটিয়ে আমি এটা করে নিলাম। এবার বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ভালো করে নামিয়ে নেবো এটাকে। তো দেখুন হয়ে এসছে। এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। তো দেখুন উপমা হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা একবার কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।